Hello everyone, welcome back to my channel R welcome সবাইকে আমার চ্যানেলে। তো চলে আসলাম আজকে হেয়ার স্ট্রেটনিংয়ের পুরো টিউটোরিয়ালের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, আর এই তো এই হেয়ারটা অনেক কার্লি, অনেক কার্লি। তো এই হেয়ারকেই আমি Hair Straightening করব আর তোমাদের সব ভাইকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর প্রোডাক্টটি হচ্ছে লরিয়াল প্যারিসের থ্রি ইন ওয়ান, ওই প্রোডাক্টটি দিয়েই আজকে এর পুরো টিউটোরিয়ালটা। তো এই হচ্ছে প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট থেকে আমি একটি বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে বের করে নেব, বের করে নিচ্ছি। <laughs> আমার এই বোতলটিতে আর বেশি প্রোডাক্ট নেই, সেই জন্য আমি পুরো ডালে নেব এই বোতল থেকে। পরে প্রয়োজন পড়লে আরও ও নতুন বোতল থেকে আরও বের করে নেব প্রোডাক্ট। তবে এখন যতটুকু আছে সবটি একেবারে পরিষ্কার করে নেব আমি বোতল থেকে। মুখাটা খুলেই আমি পুরো ঢেলে নেব যতটুকু আছে প্রোডাক্ট, যাতে নষ্ট হয়ে না যায় পরে। অল্প স্বল্প একবারে যখন আমরা বের করি না, যখন থাকি যায় তখন মনে পড়ে না বোতলে অল্প স্বল্প রয়েছে যে, সেগুলো পরে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এবার ভাবছি পুরো একেবারে ক্লিয়ার করে বোতল থেকে বের করে নেব। এবার বের করে নিচ্ছি, আর নেই বোতলে, আর নেই, পুরো পুরো কালি করে নিয়েছি। কি স্মেল রে বাবা, এই যে প্রোডাক্টের অনেক স্মেল, স্মেলটি এত বাজেও নয় আর এত ভালোও নয়। তো আমি হেয়ারটিতে প্রোডাক্ট অ্যাপ্লাই করা শুরু করে নিচ্ছি। অল্প অল্প করে সমস্ত হেয়ারে আমি অ্যাপ্লাই করব ব্রাশ দিয়ে, ক্রিম অ্যাপ্লাইয়ের ব্রাশ দিয়ে আমি অ্যাপ্লাই করছি। খুব সুন্দর করে অ্যাপ্লাই করব যাতে একটা হেয়ারও যাতে বাদ না পড়ে ক্রিম না লাগিয়ে। তো এভাবে সমস্ত হেয়ারে এইভাবেই আমি অ্যাপ্লাই করব।
আর এই প্রোডাক্টটি খুব সুন্দর হয় ফাইনাল লুক হেয়ারে, খুব সুন্দর হয়, সেটা তোমরা আগেও দেখেছো। আমার এই প্রোডাক্টের অনেক ভিডিও আমি আপলোড করেছি, খুব ভালো রেজাল্ট দেয় আর ক্লায়েন্টরাও অনেক ভালোবাসে এই প্রোডাক্ট, <laughs> সেই জন্য অনেকেই এই প্রোডাক্ট, বেশিরভাগই এই প্রোডাক্টটি দিয়ে Hair Straightening করে থাকেন। এই তো সব হেয়ারগুলোর মধ্যে আমি অ্যাপ্লাই করছি আর অ্যাপ্লাই করছি। আর এই প্রোডাক্টটি কিভাবে অ্যাপ্লাই করি আমি, মানে হেয়ারের চামড়া থেকে একটু বাদ দিয়ে দু ইঞ্চির মতো বাদ দিয়ে কিন্তু আমি Hair Straightening ক্রিমটি অ্যাপ্লাই করি। যতদূর পারি আমরা চামড়াতে, মানে হেয়ারের স্কিনে না লাগিয়েই প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করি। তো এভাবে অল্প অল্প করে হেয়ার নিয়ে প্রোডাক্টগুলি অ্যাপ্লাই করছি অ্যাপ্লাই করছি। অনেক ধৈর্য ধরেই কিন্তু আমাদের কাজ করতে হয়। তো অল্প অল্প করে কত সময়ের প্রয়োজন হয়, তথাপি আমাদের করতেও হয় কাজ, আরও ভালোও লাগে কাজ করতে করতে। কাজ না থাকলে <laughs> ভালোই লাগে না পার্লারে এসে। কাজ করলে মন ভালো থাকে, সারাদিনও দাঁড়িয়ে কাজ করতে পারি, দিন রাতও করতে করতে পারি। পূজার সময় তো বা সকাল সাড়ে আটটা নটা থেকে কাজ করতে করতে রাত্র তিনটা সাড়ে তিনটা অবধি কাজ করি। এবারও কাজ করেছি পূজার সময় সাড়ে তিনটা অবধি, সকাল সাড়ে আটটা থেকে। তো কেমন আছো সবাই, কেমন আছো গাইস? বলছিলাম কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো ভালো আছো তো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাথে অনেক অনেক খুশিও থাকা দরকার সবাইকে, মানে প্রত্যেককে সবাই খুশি থাকা দরকার। খুশি থাকলে সব সময় খুশি খুশি জীবন কাটিয়ে যায়, সময়ও কাটিয়ে যায়।
এই তো এবার অল্প অল্প করে অ্যাপ্লাই এক সাইডে করে নিয়েছি, এবার এক সাইডে করব অ্যাপ্লাই Hair Straightening ক্রিমের অ্যাপ্লাই। এবার এটিকে অল্প আটকিয়ে দিচ্ছি প্রথম পার্টের হেয়ার, এবার সেকেন্ড পার্টের হেয়ারটি অ্যাপ্লাই করব। হেয়ারটি ওপেন করে নিলাম, ওপেন করে অল্প কুম করে নিচ্ছি যাতে লাইন বাই লাইন সুন্দর করে যাতে হেয়ার হেয়ারে ক্রিমগুলো যাতে বসে। এই তো হেয়ার স্ট্রেটনিংয়ের ক্রিম অ্যাপ্লাইয়ের আগে মানে খুব সুন্দর করে হেয়ারগুলোকে জর্জরাভাবে শুকিয়ে এরপরে কোম করে Hair Straightening ক্রিম অ্যাপ্লাই করি। তাহলে এইভাবে ফর্মুলাটা ওইভাবে করলে কোনো অসুবিধা হয় না কাজ করতে, লাইন বাই লাইন হেয়ারগুলো মধ্যে সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে যায়। এই তো। আর আমার আজকের এই ক্লায়েন্ট অনেক দূর থেকে এসেছে, অনেক দূর, বাজারিচড়া মাকুমদা থেকে এসেছে হেয়ার স্ট্রেটনিংয়ের জন্য। আবারও বলছি, আমার আজকের ক্লায়েন্ট অনেক দূর থেকে এসেছে, আসাম থেকে এসেছে, মাকুমদা বাজারিচড়া থেকে এসেছে। তো এই তো কাজ করছি। আর কি বলবো গাইস, ক্রিম তো আমি অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি। আগে জানতাম না আমাদের এখানে কারেন্ট অনেক লেট হবে আসতে। আজকে রবিবার, তো রবিবার দিনেও এই কয়েকদিনে তো কারেন্ট খুব সুন্দরভাবেই সার্ভিস ছিল। তো আজকে দশটা থেকে হঠাৎ করে কারেন্ট অফ হয়ে যায়, কারেন্টের এখনও পাত্তা নাই। বলতে পারছি না Straightening করতে এমন লেট হবে কিনা, আরও ওনারা অনেক দূর যাবে, অনেক দূর, অনেক সময় হয়ে গেছে, এখনও অবধি কারেন্টের কোনো পাত্তা নাই। তাও তো ক্রিম যখন অ্যাপ্লাই শুরু করে দিয়েছি, কাজটা তো করতে হবে।
আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই তো এবার আরও প্রোডাক্টের একটু প্রয়োজন হচ্ছে আমার, তো আরেকটি নতুন নতুন প্রোডাক্টের বোতল খুলে নিচ্ছি, যতটুকু লাগবে সে সেটুকুই বের করে নিচ্ছি। এবার কমপ্লিট, এবার কমপ্লিট, এবার রিবন্ডিংও হয়ে গেছে। ক্রিম অ্যাপ্লাইয়ের পরে আমি ভিডিওটি অল্প কাট করেছি, নাহলে অনেক লম্বা হয়ে যায়। তো ক্রিম অ্যাপ্লাইয়ের পরে আমি অনেক সময় রেখেছি, যত সময় আমার প্রয়োজন আমার এই ক্লায়েন্টের হেয়ারে। এবার হয়ে গেছে। এবার একটু হেয়ারগুলোকে আমি এইভাবে মালিশ করছি, এরপরে আমি হেয়ার ওয়াশ করব। এখনও কারেন্ট আসেনি। এই তো সমস্ত হেয়ারকে আমি এভাবে, সব হেয়ারকে এভাবে মালিশ করব, এভাবে টেনে টেনে খুব সুন্দর করে, অল্প অল্প করে, অল্প অল্প করে সব হেয়ারগুলোকে এভাবে হালকা হালকা করে টানবো, মালিশ করিয়ে খুব হালকা হালকা করে, কিন্তু জোরে জোরে নয়। এবার একটু রয়েছে হেয়ার, একটু রয়েছে, এভাবে প্রসেসটা করার। এই তো এবার হয়ে গেছে। এবার হেয়ার ওয়াশ খুব সুন্দর করে ক্লিন করতে হবে হেয়ার স্ট্রেটনিংয়ের ক্রিম, যাতে একটুকু যাতে মাথা লেগে না থাকে। পুরো নর্মাল জল দিয়েই, মানে নর্মাল ওয়াটার দিয়েই ওয়াশ করতে হয় হেয়ার স্ট্রেটনিংয়ের ক্রিম এর প্রোডাক্ট। সমস্ত হেয়ারকে পুরো ক্লিন করব গাইস, ক্লিন করব, ক্লিন করব, তারপরে Hair Straightening. এখনও আমার চিন্তা হচ্ছে কারেন্ট এখনও আসেনি, কি করব মনে হচ্ছে।
এবার টাইল দিয়ে ড্রাই করছি হেয়ারগুলোকে। এখনও কারেন্ট আসেনি, এসেছে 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 এসেছে। অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে কারেন্টের জন্য, তারপর কারেন্ট এসে গেছে। এবার তো Hair Straightening করছি, আর বেশিক্ষণ লাগবে না ফাইনাল লুক আসতে, আর বেশিক্ষণ সময় লাগবে না, তবে অল্প তো লাগবেই সময়, কারণ একটু বেশি করে হেয়ার নেওয়া যাবে না হেয়ার স্ট্রেটনিংয়ে, অল্প অল্প করে Hair Straightening করতে হয়, না হলে রেজাল্ট ভালো হবে না। সময়ের যতটুকু প্রয়োজন হলে হোক, কিন্তু ক্লায়েন্টদেরকে এবং কাজগুলোকে সুন্দর করেই করিয়ে দিতে হয় আমাদের। এবার অল্প অল্প করে অল্প অল্প করে নিচ্ছি হেয়ার স্ট্রেটনিংয়ে। এবার ওদিকে আরও আমার আরও ক্লায়েন্ট রয়েছে ফেসিয়ালের, ওদেরকে ফেস ফেস প্যাক দিয়ে বসিয়ে রেখেছি। যতক্ষণ সময় ওদের না হয় সময় ফেসিয়ালের ফেস প্যাকের, ততক্ষণ আবার এদিকে স্ট্রেট করছি। অনেক ধৈর্যের প্রয়োজন হয়, অনেক ধৈর্যের প্রয়োজন হয়। এভাবে অল্প অল্প করে মোটামুটি কেমন থার্টি মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট লাগবে আমার, কারেন্ট যদিও থাকে তে থার্টি মিনিট বা ফোরটি মিনিট লাগবে এই সমস্ত হেয়ারকে Straightening দিয়ে স্ট্রেট করতে। যাদের হেয়ার বেশি তাদের তো আরও বেশি সময় লাগে গাইস, আরও বেশি সময়ের প্রয়োজন হয়। তো আমার আজকের এই ক্লায়েন্টের হেয়ার কিন্তু এমন বেশি ছিল না, সেই জন্য আমার থার্টি মিনিটে হয়ে যাবে আশা করি, যদি কারেন্ট না যায়।
তো আবার বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে ফাইনাল লুক। অনেক সময় হয়েছে কাজ শুরু করছি হেয়ার স্ট্রেটনিংয়ের, অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক থেকে আর অর্ধেক রয়েছে, হয়ে যাবে। অর্ধেক থেকে বেশি হয়ে গেছে Hair Straightening. এবার তিন ভাগের মানে দু ভাগ হয়ে গেছে কমপ্লিট, এবার এক ভাগ রয়েছে। এবার করছি, কারেন্টেরও ভয় লাগে, হঠাৎ করে কারেন্ট হঠাৎ করে কারেন্ট চলে যায়। তো এবার আর অল্প রয়েছে, এবার এত ভয় নাই, টেনশন অনেক ফ্রি হয়েছি, কারণ হয়ে গেছে, অল্প রয়েছে, এখন আর বেশি সময় লাগবে না। কিসের জন্য টেনশন হয়? কারেন্টের জন্য। কারেন্ট যদি আবার চলে যায় তাহলে অনেক সময় আবার ওয়েট করতে হয়, আর ক্লায়েন্ট অনেক দূর থেকে এসেছে, আবার যেতে হবে, সন্ধ্যার আগে তো যেতে হবে না, তো সেই জন্য টেনশন করছি কারেন্টের জন্য। এবার অল্প টেনশন ফ্রি হয়েছি, এবার আর বেশি নেই স্ট্রেট করার। অল্প অল্প হেয়ার বেছে বেছে অল্প করে নিয়ে স্ট্রেট করি, সেই জন্যই অনেক সময় লাগে, অনেক সময় লাগে। অল্প হেয়ারকে নিয়ে এই হেয়ার অনেকবার স্ট্রেট করলে অনেক দিন লাস্টিং হয়, মোটামুটি তিনবার না চার পাঁচবার, কোনো সময় তো আমি ছয় সাতবারও এক মানে একবার টানি মেশিন দিয়ে, সেই জন্য লং লাস্টিং হয়। এবার হয়ে গেছে, এবার ফাইনাল ফাইনাল লুক। উপরে উপরে অল্প দিয়ে দিচ্ছি, কারণ আরও ভালো দেখাবে সেই জন্য। হয়ে গেছে গাইস, এবার আর ওয়েট করতে হবে না সবাইকে ফাইনাল লুকের জন্য, এই তো হয়ে যাবে।
সাত দিন পরে দেব না?
হুম, সাত দিন পরে দেবো। তাও বেশি খসলাইবাই না, বুঝছো নি?
হুম।
একদম হালকা করিয়া, এমন যে শ্যাম্পু দিয়া যে একদম মুড়াইয়া সরাইয়া করবাই না, কোনো মতে খালি জল ভিজাইবা, একদিন শ্যাম্পু দিও না, শ্যাম্পু দিও না, এমনি খালি
হুম। শ্যাম্পু দিতে না?
তো এবার ক্লায়েন্টকেও বলছি কিভাবে রাখতে হবে Straightening, নতুন নতুন হয়েছে হেয়ারগুলোকে
জল ভিজাইবা।
Ada tor klik ban.
কিভাবে যত্ন করে রাখবে সেটি কথা বলতে বলতে ফাইনাল লুকটি
Ayo ti.
হচ্ছে। আর এই তো ফিনিশিং ফিনিশিং দিচ্ছি সব হেয়ারগুলোতে, সব সময় জরুরি মানে ফিনিশিংটি খুব সুন্দরভাবে দেওয়ার জন্য।
Kat laga tor rumi. Ayo dah cengai tem nyak ya.
Kayak
এবার হয়ে গেছে, অনেকক্ষণ অপেক্ষা করেছি ফাইনাল লুকের জন্য। এই হচ্ছে ফাইনাল লুক গাইস, লরিয়াল প্যারিসের থ্রি ইন ওয়ানের প্রোডাক্টের ফাইনাল লুক আজকের এই হেয়ার স্ট্রেটনিংয়ের। তো কেমন হয়েছে কেমন হয়েছে আজকের এই ফাইনাল লুক সবাই কমেন্টে জানিও, সবাই কমেন্টে জানিও। অনেক সিল্কিও হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে পুরো ভিতর পর্যন্ত একেবারে স্ট্রেট, একটা হেয়ারও নাই যাতে মানে কার্লি আছে।
পুরা দেখাই দিতে।
আর প্রথম হেয়ারটা তো দেখেইছো সবাই, বিফোর দেখেইছো, এবার আফটার।
না, শোন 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 শোন,
এবার হেয়ারটি আমার ক্লায়েন্টের হেয়ারটি অল্প উঁচু নিচু আছে, লম্বা বাটটি আছে, তো সেটি একটু আমি কাট করে দিচ্ছি। কাট না করে ভালো দেখাবে না, তো প্রথমে আমি কাট করিনি, ভাবলাম আমি হেয়ার স্ট্রেটনিংটি করে নিই তারপরেই কাট করে দেব। উনি বাড়িতে করেছে বলে <laughs> চুলটি কার্ল ছিল সেই জন্য মিলাতে পারিনি। তো আমি আবার হেয়ার যেটি উঁচু নিচু আছে অল্প কাটবো, যেগুলো মানে দেখতে বাজে লাগছে, যেখানে একটু উঁচু নিচু সেগুলি কাট করছি।
আজ আর Hair Straightening hair spa করলেও হেয়ারগুলো পিছন দিকে যখন উঁচু নিচু থাকে তখন ভালো দেখায় না, সেই জন্য একটু সমান করে কাট করে দিলে হেয়ারগুলোকে খুব সুন্দর দেখায়, আরও ফাইনাল লুকটি অনেক সুন্দর হয়। সেই জন্য আমি এটির কোনো আমি হেয়ার কাটের কোনো প্রাইস নেই না, হেয়ার স্পা বা হেয়ার স্ট্রেটের সাথে আমি নিজে থেকে হেয়ার কাট করে দিই, এতে ভালো লাগবে দেখতে। এই তো এবার একটু রয়েছে, তারপরে আমার ক্লায়েন্টকে ছেড়ে দেব বাড়ি যাওয়ার জন্য, কারণ অনেক দূর। এবার সাড়ে তিনটে বেজে গেছে, কারেন্ট আসতে অনেক লেট হয়েছে, অনেক সময় ওয়েট করেছি ওদেরকে। তো এবার ছেড়ে দিতে হবে। আর একটু এদিকে লম্বা বাটটি দেখা যাচ্ছে, সেই জন্য এদিকে একটু কাট করছি। তো হয়ে গেছে, এই হচ্ছে হেয়ার কাট করার পরে ফাইনাল লুকটি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে গাইস, তো টাটা টাটা।